সকল মুসলিম ভাই বোনকে জানাই ঈদ মোবারক। তো অনেক ভাই আছেন হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, ভাই Red On Red Cube বা হাত বিকাশ হাত দিয়ে ওটিপি বসানোর অ্যাপসটা দেন, রবি ওল্ড ভার্সনটা দেন। তো আপনাদের জন্য অনেকে মেসেজ দেন, তো তার জন্য একটা সেখানে আপনারা সকল ধরনের প্রয়োজনীয় যে অ্যাপসগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক যে অ্যাপসগুলো আপনাদের প্রয়োজন হবে সেগুলো আপনারা কমেন্টে বলে দিবেন, তো আমি আপলোড দিবার চেষ্টা করব। তো এই অনেকে বলেন যে ভাই বিকাশ হাত দিয়ে ওটিপি বসানোর ভিডিওটা একটু করেন। তো আসলে এখন আমার আমার হাত দিয়ে ওটিপি বসানোর এগুলো প্রমাণস্বরূপ লাগবে, এগুলো আমি মনে করি ভুলভাল কোনো ভিডিও করি না, যেটা আপনাদের বিশ্বাস হবে না যে এটা দুই নম্বরই হয়েছে। তো এটা সরাসরি দেখাতে হলে মনে করেন মোবাইল এক্সট্রা আরেকটা লাগবে, তো আমার কাছে নাই, বা ওই যে সিম স্লট খোলার যে এখন মোবাইল আপডেট ভার্সনগুলা এগুলো আমার কাছে এখন নাই। আমার কাছে যেটা ভিডিও করতেছি স্যামসাং জে সেভেন আছে, এটা সিম খুলে দেখাতে হলে ব্যাটারি খুলে খুলে ফেলতে হবে, তো তার জন্য দেখাতে হলে মোবাইল আরেকটা লাগবে, যেহেতু আমার মোবাইল নষ্ট হয়ে গেছে আমার কাছে নাই। তো এই সবাই দোয়া করবেন যেন ব্যবসা উন্নত করে মোবাইল একটা নিতে পারি, ভালোভাবে চলতে পারি। সবাই নামাজ পড়ে দোয়া করবেন। তো যারা এই অফারগুলো দেখতেছেন টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবেন, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। আর যারা ডিসকাউন্টে four five five four percent eight percent Robi Airtel Grameen Banglalink ডিসকাউন্টে ব্যালেন্স নিতে চান তারা আমাদের ফেসবুক পেজে জয়েন হতে পারবেন। আর অনেকে বলেছেন ভাই দারাজ থেকে একটা ভিডিও করেন যে কীভাবে ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়া যায়। তো ভাই সেহেতু একদম সরাসরি প্রমাণস্বরূপ ডিসকাউন্টে কীভাবে ব্যালেন্স নিতে পারবেন তার ভিডিও করে দিয়েছি। আপনারা ফেসবুক পেজে ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে আসতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব। তো যাদের যে অ্যাপসগুলো প্রয়োজন হবে, প্রয়োজনীয় অ্যাপসগুলো প্রয়োজন হবে তারা কমেন্ট করে দেবেন, আমি কমেন্ট দেখে সে অ্যাপসগুলো আল্লাহ যদি বাঁচায় রাখে এগুলো আপলোড করে দিব। এখন আপাতত সব অ্যাপস আপলোড করতে পারিনি, যেগুলো প্রয়োজনীয় my Robi Airtel Red On Red Cube এটা দিয়েছি, অ্যাপ Cloner দিয়েছি, তারপরে যাই Red On দিয়েছি, রেডনের সাথে ওই যে টিকে ফেটও দিয়েছি যেটা প্রয়োজন হবে, এটা যারা সিম বিক্রি করে তার তাদের জন্য। আর Red Cube, রবি আলফা এগুলো আছে। আর হাত দিয়েও টিভি বসানোর এটা এখানে দেখতেছেন এটা আছে। তো যাদের অ্যাপস লাগবে তারা বলে দিবেন যে ভাই আমার এই অ্যাপসটা প্রয়োজন হবে, কমেন্ট করে দিবেন। তো ইনশাআল্লাহ আশা করি সেটা দেওয়ার চেষ্টা করব। তো যাদের অফার প্রয়োজন হবে তারা ফেসবুক গ্রুপে জয়েন হতে পারবেন বা টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবেন, আপনার যেখানে ইচ্ছে জয়েন হতে পারবেন। আর আমার ফেসবুক লিঙ্ক দিয়ে দেবো, সেখানেও আপনার নক দিতে পারবেন, মেসেঞ্জার ফেসবুকে নক দিতে পারবেন। তো এই ভিডিওটা যদি বিন্দু মাত্র আপনাদের উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর সবাই নামাজ পড়ে দোয়া করবেন যেন ব্যবসা একটু উন্নতি করতে পারি, ব্যবসার অবস্থা ভালো নাই। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।